কারবালার ময়দানের দ্বিতীয় নাম্বার শিক্ষা হলো কঠিন বিপদে বিচ্ছিন্ন না হওয়া। যতই বিপদ আপদ আসুক না কেন একত্রিত থাকা, এটা হচ্ছে কারবালার ময়দানের দ্বিতীয় নাম্বার শিক্ষা। তার কারণ হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কারবালার ময়দানে 10ই মুহররমের রাতে তাঁবুতে তার সঙ্গী সাথীদের 72 জন সঙ্গী সাথীদের ডেকে বলেছিলেন, আমার সঙ্গী সাথীরা, আমি খুব ভালো করে বুঝতে পারছি যে ইয়াজিদ বাহিনী আমাকে এমনি এমনি ছেড়ে দিবে না, বরং আমাকে তারা শেষ করেই ফেলবে, শহীদ করেই ফেলবে। তবে তোমাদেরকে আগে থেকে বলি, তোমরা আমার থেকে বিদায় নিয়ে মদিনাতুল মুনাওয়ারায় চলে যাও। সুবহানাল্লাহ। তিনি বুঝতে পারলেন যে ইয়াজিদ বাহিনী আমাকে ছেড়ে দিবে না, সুতরাং তোমরা আমার সঙ্গে সাথে এসেছিলে, তোমরা যাও, আবার মদিনাতুল মুনাওয়ারায় চলে যাও। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই দিন ইমাম পরিবারের সকল সদস্যরা বলেছিলেন, ইমাম রে ইমাম হুসাইন, আমরা তো আপনার সাথে সঙ্গী সাথী হিসাবে এসেছি দ্বীন ইসলামের প্রতিষ্ঠা করার জন্য, ইসলামী খেলাফতকে প্রতিষ্ঠিত করার জন্য, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। সুতরাং এই কঠিন বিপদের সময় আপনাকে আমরা রেখে আমরা তো বাড়িতে ফিরে যেতে পারি না, বরং যদি ইয়াজিদ বাহিনীর সাথে আমাদের প্রত্যেকের জীবন চলে যায়, তারপরও আমরা জীবন উৎসর্গ করব, কিন্তু কখনো পিছনে চলে যাব না। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে কারবালার দ্বিতীয় নাম্বার শিক্ষা। তার কারণ আল্লাহ পাক বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। হে আমার বান্দারা, তোমরা দ্বীন ইসলামকে, ইসলামের রজ্জুটাকে তোমরা দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, তোমরা কখনো বিচ্ছিন্ন হয়ো না। সুবহানাল্লাহ। তাহলে কঠিন বিপদে একত্রিত হওয়া, একত্রিত থাকা, বিচ্ছিন্ন না থাকা, এটা হচ্ছে কারবালার ময়দানের দ্বিতীয় নাম্বার শিক্ষা। বলেন সুবহানাল্লাহ।